UTI হলো মূত্রনালীর বা মূত্রথলির সংক্রমণ বা মূত্রথলিতে ইনফেকশন। সম্মানিত দর্শক, যদি কারো UTI হয় তাহলে এই সকল কারণ কেন হতে পারে বা মূত্রনালীর সংক্রমণটা কেন হয় বা প্রস্রাব ইনফেকশন কেন হয়, আসুন আমরা একে একে করে জেনে নিই। সম্মানিত দর্শক, মূত্রনালীর সংক্রমণ বা UTI হওয়ার পেছনে সবচেয়ে যেই গুরুত্বপূর্ণ যে কারণগুলো রয়েছে এর মধ্যে অন্যতম কারণ হলো পূর্বে যৌনবাহিত রোগ ছিল কিন্তু পরবর্তীতে ভালো হয়ে গেছে, এই অবস্থায়ও যদি কারো ভালো হয়ে যাওয়ার পরেও ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে বা মূত্রনালীর বা মূত্রথলির বা প্রস্রাব ইনফেকশন হতে পারে। সম্মানিত দর্শক, তাছাড়া আরও কিছু কারণ রয়েছে, যেমন বংশগত কারণেও কারো প্রস্রাব ইনফেকশন হতে পারে। তাছাড়া জীবাণুর আক্রমণের ফলেও ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে। কেউ কেউ পানি কম খায়, সেই ক্ষেত্রেও প্রস্রাব ইনফেকশন হতে পারে। জীবাণু গঠিত যে রোগগুলো রয়েছে বা সেক্সুয়াল ট্রান্সফারের ডিজিজ যে রয়েছে, ওই সেক্সুয়াল ট্রান্সফারের ডিজিজের যদি কারো শরীরের মধ্যে থেকে থাকে সেই ক্ষেত্রেও প্রস্রাব ইনফেকশন হতে পারে। তাছাড়া মূত্রনালীতে অনেক বেশি আঘাত প্রাপ্তির ফলেও হতে পারে, অতিরিক্ত সহবাস করার ফলেও সেটি হতে পারে। বা তাছাড়া কেউ যদি সহবাসের পর যদি প্রস্রাব না করে সেই ক্ষেত্রেও UTI হওয়ার সম্ভাবনা থাকে। সম্মানিত দর্শক, যদি কারো UTI হয়ে থাকে সেই ক্ষেত্রে ঘরোয়া যেই নিয়মগুলো মেনে চলতে হবে এর মধ্যে অন্যতম হলো আপনাকে অবশ্যই বেশি পরিমাণে পানি পান করতে হবে এবং ভিটামিন সি জাতীয় খাবারগুলো বেশি পরিমাণে খেতে হবে। যেমন শরবতের মধ্যে লেবু মিশ্রণ করে খেতে পারেন, তাছাড়া বেশি পরিমাণে পানি খেতে পারেন। তো পানিটা হতে হবে অবশ্যই পিওর এবং আর্সেনিক মুক্ত। যদি তিন ধরনের UTI হয়, UTI হলো ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, সেটি মূত্রনালীতেও হতে পারে, তাছাড়া এটি প্রস্রাবের থলিতে হতে পারে এবং কিডনিতেও ইনফেকশন হতে পারে। এই তিনটার সমন্বয়ে বা তিনটিকেই আমরা UTI বলতে পারি। ঘরোয়া চিকিৎসার পাশাপাশি আপনি যদি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট গ্রহণ করেন সেই ক্ষেত্রে আপনি এই প্রস্রাব ইনফেকশন থেকে স্থায়ীভাবে মুক্তি পেতে পারবেন। মূত্রনালীর যে সংক্রমণ রয়েছে বা মূত্রথলির যে সংক্রমণ রয়েছে, কিডনির যে সংক্রমণ রয়েছে, এই ইনফেকশনের জন্য হোমিওপ্যাথি হবে আপনার জন্য সবচেয়ে ভালো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রিটমেন্ট। ইনফেকশনের জন্য বা মূত্রথলির ইনফেকশনের জন্য হোমিওপ্যাথিতে অনেক ভালো ভালো মেডিসিন রয়েছে। সবচেয়ে ব্যবহৃত এবং গুরুত্বপূর্ণ মেডিসিনগুলোর মধ্যে রয়েছে ক্যান্থারিস, তারপরে রয়েছে thuja, acid benzoic, causticum, acid phos, calcarea fluoricum, এই ধরনের ওষুধগুলো রয়েছে। তাছাড়া লক্ষণভিত্তিক আরও অনেক ওষুধ রয়েছে যেগুলো আমরা রোগ বা ব্যক্তি বিশেষে আমরা ব্যক্তির জন্য আলাদা আলাদা করে রোগীর বা লক্ষণ শুনে আমরা রোগীকে সাজেস্ট করে থাকি বা রোগীকে খেতে দিয়ে থাকি। সম্মানিত দর্শক, অবশ্যই যদি আপনি UTI প্রবলেম হয়ে থাকে বা আপনার কারো পরিবারের UTI প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে আপনি আপনার পার্শ্ববর্তী একজন ভালো হোমিওপ্যাথিক ডাক্তার শরণাপন্ন হয়ে আপনি ট্রিটমেন্ট করাতে পারেন, অথবা আপনি আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।